আর সেই বিশাল ক্ষমতায় গেলে ডক্টর ইউনুসের বিপদ হবে বাংলাদেশের বিপদ হবে এটা আগে ইঙ্গিত কিন্তু রোনাল্ড ট্রাম্প নির্বাচনের আগেই দিয়েছিলেন এবং সেটা এবার আরো তীব্র আকার ধারণ করলো ভারতীয়রা বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দেওয়ার জন্য রোনাল্ড ট্রাম্পকে অনুরোধ করেছেন যেসব মনে হচ্ছে রোনাল্ড ট্রাম্প ক্ষমতায় গিয়েই বাংলাদেশের প্রেসিডেন্ট বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের উপর নিষেধাজ্ঞা দিবে এ বিষয়ে গুরুত্বপূর্ণ বিশ্লেষণ করেছেন সাংবাদিক মাসুদ কামাল আগে তার আলোচনা শুনি এরপর বিস্তারিত একটা আলোচনা ইদানিং এসেছে সেটা হলো এই যে ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হলেন উনি তো দায়িত্ব গ্রহণ করবেন জানুয়ারি মাসে আলোচনাটা হলো ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর ট্রাম্প কি বাংলাদেশের ওপর কোনো ধরনের স্যাংশন অথবা নিষেধাজ্ঞা যেটাকে আমরা বলি সে ধরনের কোনো নিষেধাজ্ঞা জারি করতে পারেন এই আলোচনাটা এসেছে এই কারণে যে যে যুক্তরাষ্ট্রে যে সমস্ত ভারতীয়রা আছে অথবা আমেরিকান হিন্দু যাদেরকে বলা হয় তারা যারা আছে তাদের মধ্য থেকে আমেরিকান হিন্দু কমিউনিটির মধ্য থেকে এ ধরনের একটা দাবি উঠেছে এবার সবাই জানেন যে যুক্তরাষ্ট্রে আমেরিকান হিন্দুরা কিন্তু ট্রাম্পকে একচেটিয়া ভোট দিয়েছেন বলা হয়ে থাকে আমেরিকান হিন্দু ওখানে যা আছে তার আশি শতাংশে এবার ট্রাম্পকে ভোট দিয়েছে এবং তাদের ভোটটা কনফার্ম করার জন্য ডোনাল্ড ট্রাম্প কিন্তু তাদের দিওয়ালি উৎসব উপলক্ষে এক্স হ্যান্ডেলে একটা বার্তা দিয়েছিলেন এবং সে বার্তায় হিন্দু কমিউনিটির কথা হিন্দু কমিউনিটির অধিকারের কথা হিন্দু নির্যাতন যারা করছে তাদের ব্যাপারে কিছু বক্তব্য উনি দিয়েছিলেন এবং তখন হিন্দু নির্যাতনকারী হিসাবে উনি বাংলাদেশের কথা উল্লেখ করেছিলেন এবং তিনি বলেছিলেন যে বাইডেন সরকার এটা হতে দিয়েছে বাংলাদেশে নাকি বাংলাদেশের হিন্দুদের উপর নাকি দলবদ্ধ হামলা হচ্ছে দাঙ্গা হচ্ছে এরকম সে কথাগুলো আমাদের পক্ষ থেকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রে আমাদের যারা প্রতিনিধি আছেন সরকারের প্রতিনিধি তাদের পক্ষ থেকে এবং আমাদের প্রধান উপদেষ্টায় যিনি প্রেস সেক্রেটারি আছেন তিনিও বলেছেন যে ডোনাল্ড ট্রাম্পকে যথাযথ তোমার সঠিক তথ্যটা সরবরাহ করা হয় নাই উনি ভুল তথ্যের উপর নির্ভর করে মন্তব্য করেছেন আচ্ছা আমি যদি ধরে নেই উনি ভুল তথ্যের উপর ভিত্তি করে এই স্টেটমেন্টটা দিয়েছেন তখন কিন্তু অবধারিতভাবে প্রশ্নটা আসবে এই ভুল তথ্য ওনাকে কে সরবরাহ করল কে এখন যেন বোঝা যাচ্ছে যে এটা সরবরাহ সম্ভবত করেছে যে আমেরিকার যারা হিন্দু কমিউনিটি আছে তারা কেন বললাম যে পিটিআই মানে প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়ার একটা খবরে বলা হয়েছে এটা আজকেই ওনাদের এনডি প্রকাশিত হয়েছে খবরটা যে তারা এখানে বলছে আমি নিউজটা সেও আমরা আপনাদের পড়ে শোনাই ইন্ডিয়ান আমেরিকানস টু আর্জ ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন ফর স্যাংশনস অ্যাগেনস্ট বাংলাদেশ মানে বাংলাদেশের বিরুদ্ধে যাতে স্যাংশন দেওয়া হয় সেজন্য ইন্ডিয়ান আমেরিকানরা ট্রাম্প প্রশাসনের কাছে আহ্বান জানাচ্ছে কেন এই নিউজটা ভেতরে পড়লে আমরা দেখতে পাই যে আমেরিকান ইন্ডিয়ান প্রশাসনের খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি তার নাম হলো ডাক্তার ভারত বড়াই এই ভদ্রলোক ভারতীয় আমেরিকান কমিউনিটির একজন নেতা তিনি যেটা বলেছেন যে ট্রাম্প ক্ষমতা গ্রহণের পরপরই তারা বাংলাদেশের বিরুদ্ধে কাজ শুরু করে দিবে এবং তিনি বলেছেন যে বাংলাদেশের ব্যাপারে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন চলছে এটা নিয়ে ডোনাল্ড ট্রাম্প যে পোস্ট দিয়েছিলেন সেই পোস্টটায় তাদেরকে নাকি মানে যে ইন্ডিয়ান আমেরিকান যারা আছে এদেরকে উদ্বুদ্ধ করছে এ ধরনের একটা স্যাংশন দেওয়ার জন্য ট্রাম্প প্রশাসনকে চাপ দিতে এখন এটা নিয়ে তারা এন টাইম বেশ ভালোভাবে কাজও শুরু করেছে কিন্তু এবং সেখানে উনি স্পষ্টভাবে এটাই বলেছেন যে অনেকগুলি কথাই আছে আমি সবগুলি আপনাদেরকে পরে আপনাদেরকে ক্লান্ত করতে চাই না কেবল একটা কথাই বলি যে ওনারা বলতে চাচ্ছেন যে বাংলাদেশে যদি পোশাক এটা বন্ধ হয়ে যায় এবং পোশাক রপ্তানি একটা বড়ো অংশ কিন্তু আমেরিকায় যায় যদি পোশাক রপ্তানি বন্ধ হয়ে যায় তাহলে বাংলাদেশের মানুষ খাবে কি তার ভাষ্য অনুযায়ী আশি শতাংশ ব্যবসায়ী বাংলাদেশের হয় এই পোশাক রপ্তান থেকে পোশাক শিল্প থেকে এবং একটা বড় কথা ডক্টর ভারত বড়াই বলেছেন সেটা হলো উনি বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসের যে সরকারটা এই দেশে এখন আছে এটা আসলে একটা পুতুল সরকার মানে পাপেড গভর্নমেন্ট উনি এভাবে উল্লেখ করেছেন এটা আসলে কন্ট্রোল করছে মেরিটাইটা এবং উনি বলছেন যে মানে আমি ওনার একটা পড়ে শুনে আপনাকে ইট ইজ রিয়েলি দ্য আর্মি দ্যাট ইজ ইন কন্ট্রোল অফ দ্য কান্ট্রি মানে আর্মি এই দেশটাকে এখন কন্ট্রোল করছে আসলে এই কথাগুলি বলা হয় কেন এই কথাগুলি বলা হয় যে আমেরিকান যে গভর্নমেন্ট আসতেছে তাদেরকে প্রভাবিত করার জন্য মানে আমেরিকান গভর্নমেন্ট যদি আমেরিকান গভর্নমেন্টকে যদি বলা হয় যে অমুক দেশটাতে আসলে কোনো ধরনের ডেমোক্রেসি নাই গণতন্ত্র নাই এবং এই দেশটাকে আসলে আর্মিরা কন্ট্রোল করছে সামনে যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন তারা আসলে পুতুল সরকার এই কথাগুলো যদি বলে তখন কিন্তু আর ওই গভর্নমেন্টের মাথায় যে ব্যক্তিরা আছেন তিনি যদি একটু মাথা টাইপের লোক হন তাহলে কিন্তু ওনারা একটা বড় ধরনের অ্যাকশনে চলে যেতে পারে ট্রাম্পকে আপনি যেভাবেই দেখেন না কেন কিন্তু তার একটা সিদ্ধান্ত তো গুরুত্বপূর্ণ শুধু আমেরিকার মতো দেশের প্রেসিডেন্ট উনি যদি সিদ্ধান্ত নেন সেটা আমাদের বিপক্ষে যাবেই এবং কেবল তাই না এই মিস্টার ভারত বড়াই কিন্তু এখানেই থামেননি তিনি একই কথা বলেছেন যে বাংলাদেশ যদি হিন্দুদেরকে হয়রানি করা অব্যাহত রাখে ভারতেরও উচিত হবে বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দেওয়া মানে উনি ইংরেজিতে কী বলেছেন আপনার দেখুন আমি এটা দিয়ে দিচ্ছি পাশে তো সব কিছুর মূলে কি সব কিছুর মনে হলো যে যদি বাংলাদেশে হিন্দুদের উপর টর্চার অব্যাহত থাকে তাহলে বাট সেটা কি আছে আসলে আমি কিন্তু বুঝি না গত দুদিন ধরে আমাকে অনেকে একটা ভিডিও পাঠাচ্ছেন সেই ভিডিওটা নিয়ে আমি একটু কথা বলতে চাই সেই ভিডিওতে দেখা যাচ্ছে আমি প্রথম ব্যাপারটা বুঝতে পারিনি এটা কার ভিডিও কি সমাচার পরে দেখলাম একজন মহিলা কথা বলছেন যে মহিলার নাম হচ্ছে তুলসী গ্যাবার্ন এই তুলসী ক্যাবার্টকে এই তুলসী ক্যাবার হল যুক্তরাষ্ট্রে যে পেছে নতুন হয়েছে নতুন যে প্রশাসন আসছে যে ট্রাম্পের প্রশাসন সেই প্রশাসনের ন্যাশনাল সিকিউরিটি এজেন্সির উনি হবেন পরিচালক এই তুলসী গ্যাবার্ট কিন্তু হিন্দু এখন এই তুলসী ক্যাবার্টের যে ভিডিওটা আমি দেখেছি সেখানে উনি কিছু কথা বলেছেন সেই ভিডিওতে তুলসী ক্যাবার্ট বলেছেন যে বাংলাদেশের মন্দিরে ভগবানের ভক্তদের বিরুদ্ধে এমন ঘৃণা ও সহিংসতা দেখে আমার মন ভেঙে গেছে মানে এই ধরনের আরও অনেক কথা আছে আমি একটা এক লাইন কেবল পড়ে শুনলাম তার মানে ওনার কথা থেকে মনে হচ্ছে যে বাংলাদেশে মানে হিন্দুদের বিরুদ্ধে টর্চার হচ্ছে হিন্দুদের ধর্মীয় যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো ভাঙচুর হচ্ছে এটা দেখে ওনার হৃদয় ভেঙে গেছে ইন্টারেস্টিং হলো এটা তুলসীর একটা পুরনো ভিডিও অনেক পুরোনো দুই হাজার একুশ সালের ভিডিও এবং দু হাজার একুশ সালে দুর্গাপূজার সময় বাংলাদেশে কিছু সহিংসতা হয়েছিল এবং সেই সহিংসতার ভিডিওগুলো দেখেই উনি এই কমেন্টটা করেছিলেন এবং সেই কমেন্টটা প্রচারিত হয়েছিল দু হাজার একুশ সালে ক্ষমতায় কে ছিল দু হাজার একুশ সালে ক্ষমতায় খুব দুর্দণ্ড প্রতাপে ছিলেন শেখ হাসিনা সরকার এই শেখ হাসিনা সরকারের সময়কার একটা ঘটনার প্রেক্ষিতে তুলসী গ্যাওয়ার্ডের দেওয়া এই বক্তব্যকে যদি কেউ বাংলাদেশের বর্তমান পরিস্থিতির উপর ভিত্তি করে তার বক্তব্য হিসাবে চালিয়ে দিতে চান তাহলে তো মহা ঝামেলা এবং যদি এটাকে চালিয়ে এক ধরনের মানে পরিস্থিতি ক্রিয়েট করার চেষ্টা করে এক ধরনের আবহাওয়া তৈরি করার চেষ্টা করে যে বাংলাদেশে এখনও সাম্প্রদায়িক এই দাঙ্গাগুলি চলছে অথবা সংখ্যালঘুদের ওপর অত্যাচার চলছে এবং সেটা নিয়ে মার্কিন প্রশাসনের সম্ভাব্য কর্মকর্তা উদ্বিগ্ন এটা বলে যদি কেউ দেশের মধ্যে এক ধরনের অস্থিরতা তৈরি করতে চায় অথবা বিদেশের কাউকে প্রভাবিত করতে চায় সেটাও কিন্তু একটা বড় ধরনের অশনি সংকেত এটাকে আপনি ষড়যন্ত্রও বলতে পারেন কে যে এই ষড়যন্ত্র নানাভাবে চলতে থাকবে আমার কাছে আমি সত্যি কথা বলতে গিয়ে আমি আপনাদেরকে বলি এই তুলসী গাভের ভিডিওটা আমাকে একজন আওয়ামী লীগের নেতা পাঠিয়েছেন তো কী বলবেন তারা তো নিশ্চয়ই যেহেতু আমাকে পাঠিয়েছেন নিশ্চয়ই আরও অনেককে পাঠিয়েছেন লুকিয়ে আছেন কোথায় আছেন আমি জানি না বাট আমাকে এটা পাঠিয়েছেন তো অনেকে পাঠিয়েছেন মানুষের মধ্যে কিন্তু একটা ধারণা তৈরি হতে পারে এবং তারা হয়তো বিদেশেও পাঠিয়েছেন এভাবেই কিন্তু চলে এই বিষয়গুলোকে ভালো বলার কোনো সুযোগ নেই কিন্তু প্রশ্ন হলো এগুলো তো চলতেই থাকবে আবার ওদিকে হিন্দু কমিউনিটির লিডাররা তারাও তাদের প্রভাব বিস্তার করতে থাকবে তো আমার কথাটা হলো কী এগুলো চলবে কিন্তু আমরা এটাকে কীভাবে হ্যান্ডেল করব আমাদের সরকার কীভাবে হ্যান্ডেল করবে সেটাই হলো মূল জিনিস সরকার যদি এই বিষয়টাকে যথাযথভাবে হ্যান্ডেল না করতে পারে তাহলে এই সরকারকে কি আমরা সফল সরকার বলবো বলবো না সরকারের দায়িত্ব হলো দেশে অথবা বিদেশে যত ধরনের ষড়যন্ত্র হবে যে ষড়যন্ত্রগুলো দেশের জন্য ক্ষতিকর হবে দেশের মানুষের জন্য ক্ষতিকর হবে সেগুলোকে মোকাবেলা করা আপনি মোকাবেলা না করে ভালো মানুষ সে যে বসে থাকলেন আহা আহা উহু করলেন ভাই এ ধরনের দুর্বল সরকার থেকে দেখতে চাইবে না সরকার কি ব্যবস্থা নেয় সেটা আমরা দেখতে চাই দেখুন যুক্তরাষ্ট্রে সরকার এমন একজন লোককে ওখানে দায়িত্ব দিয়ে পাঠিয়েছে অ্যাম্বাসডার বানিয়ে পাঠিয়েছে যিনি একসময় আওয়ামী লীগ সরকার যুক্তরাষ্ট্রে খুবই সোচ্চার ছিলেন প্রত্যেকটা উনি প্রেস ব্রিফিংয়ে উনি যেতেন যে কথা বলতেন এখন একটা দায়িত্ব পেয়ে উনি যে যদি ঘুমিয়ে যান তাহলে কিন্তু আরও বড় সমস্যা তখন মানুষ ভাববে কি এই দায়িত্বটা পাওয়ার জন্যই বুঝে এইগুলো করেছেন উনি আগে যেরকম আপনাকে দেশপ্রেমিক হিসেবে আমরা ভাবতাম আপনার কথাবার্তা এখনও সেই আসসালামু আলাইকুম এবার বাংলাদেশে মার্কিন নিষেধাজ্ঞা আরোপের জন্য জোর প্রচেষ্টা শুরু করেছে ভারত আর সেই বিষয়টি সম্পর্কে স্পষ্ট ইঙ্গিত মিলেছে যুক্তরাষ্ট্রে ভারতীয় আমেরিকানদের একজন নেতা যিনি পেশায় একজন চিকিৎসক ভরত বড়ায়ের একটি ইন্টারভিউ করেছে ভারতের বার্তা সংস্থা পিটিআই সেই ইন্টারভিউয়ের বিভিন্ন বক্তব্যে এবং এই ইন্টারভিউকে কেন্দ্র করে ভরত বরাইকে ভারতের প্রভাবশালী গণমাধ্যম এনডিটিভি থেকে শুরু করে প্রথম সারির বিভিন্ন গণমাধ্যমে তাকে ইনফ্লুয়েন্সিয়াল একজন নেতা হিসেবে উল্লেখ করা হয়েছে যুক্তরাষ্ট্রের হিন্দু কমিউনিটির মধ্যে আমরা এই বিষয়ে কথা বলবো তার আগে ভরত বড়ায় কি বলছেন তার ইন্টারভিউ সেটি একটু শুনিয়ে আসি আপনাদের ভারত বাড়ায় যদি মন্তব্য করছেন তা হচ্ছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং দেশটির কংগ্রেসের মাধ্যমে বাংলাদেশের উপরে নিষেধাধ্য় আরোপের চেষ্টা চালানো শুরু হচ্ছে খুব শিগগিরই এবং যেহেতু ডোনাল্ড ট্রাম্প দুই হাজার পঁচিশের শুরুর দিকে ক্ষমতা গ্রহণ করবেন ক্ষমতা গ্রহণের পর পরই বাংলাদেশের বিরুদ্ধে তারা কাজ শুরু করবেন ভারতীয় এই আমেরিকান নেতা এবং চিকিৎসক তিনি বলছেন নির্বাচনের আগে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতনের অভিযোগ তুলে ডোনাল্ড ট্রাম্প যে পোস্ট দিয়েছিলেন সেটি তাদেরকে উদ্বুদ্ধ করেছে আর এই বিষয়টি কাজে লাগিয়েই বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিতে তারা ট্রাম্পকে উদ্বুদ্ধ করার চেষ্টা করবেন এখানে কিন্তু বলা হচ্ছে যে চেষ্টা করবেন বা প্রচারণা শুরু করবেন এরকম কিন্তু পরবর্তীতে তিনি যেসব কথা বলছেন বা আরও যেসব কথা পিটিআই কিংবা এনডিটিভি বলছে সেগুলো সূত্র ধরে বলা যায় যে ভারত অলরেডি এমন কাজ শুরু করে দিয়েছে যাই হোক পিটিআইকে এই ভারতীয় আমেরিকান নেতা বলছেন বাংলাদেশে হিন্দু তাদের মন্দিরে হামলার ব্যাপারে ট্রাম্প সাহসী বিবৃতি দিয়েছেন আপনারা জানেন যে ট্রাম্প মার্কিন নির্বাচন দু আগে বলেছিল যে বাংলাদেশে হিন্দু সহ সংখ্যালঘুদের উপরে নির্যাতন চলছে সেখানে বিশৃঙ্খলা অবস্থা বিরাজ করছে তিনি আর নিন্দা জানান সেই বিষয়গুলি সামনে এনে তিনি বলছেন যে ডোনাল্ড ট্রাম্প একজন সাহসী ব্যক্তি যদি পরিস্থিতির উন্নতি না হয় তাহলে তিনি বাংলাদেশের বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞার কথা চিন্তা করতে পারেন বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিতে ট্রাম্পের কাছে পৌঁছাতে ভারতীয় আমেরিকানরা সক্রিয়ভাবে কাজ করছেও বলে তিনি মন্তব্য করেছেন তার মানে সক্রিয়ভাবে কাজ শুরু করা মানে কাজ শুরু করে দিয়েছেন বিশেষ করে বাংলাদেশের তৈরি পোশাক খাতের উপর নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা চালানো হবে বলেও তিনি ইঙ্গিত দিয়েছেন তিনি বলছেন যদি তাদের তৈরি পোশাক অর্থাৎ বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি বন্ধ হয়ে যায় যা তাদের ব্যবসায় ব্যবসার আশি শতাংশ অর্থাৎ রেমিটেন্সের বৈদেশিক মুদ্রা অর্জনের ক্ষেত্রে তাহলে বাংলাদেশের মানুষ কী খাবে তিনি দাবি করছেন বাংলাদেশের উপর এ ধরনের চাপ হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুদের উপরে চলা কথিত নির্যাতন বন্ধে সহায়ক হবে পরিস্থিতির উন্নতি না হলে আমরা হিন্দু আমেরিকানরা বাংলাদেশের বিরুদ্ধে ব্যবস্থা নিতে কংগ্রেসের প্রতিও আহ্বান জানাবো মানে শুধু ট্রাম্প বরাবর আবেদন নয় সেখানকার নীতিগত সিদ্ধান্ত যেখান থেকে আসে কংগ্রেস তাদের উপরেও তারা তাদের প্রতি তারা আহ্বান জানাবে প্রচারণা চালাবে এবং বলা হচ্ছে যে এছাড়া হিন্দুদের উপর নির্যাতন বন্ধে বাংলাদেশ সরকারের উপর ভারতকেও নিষেধাজ্ঞা আরোপ করা উচিত ডক্টর ভরত বরায় বলছেন যদি তারা হিন্দু ও সংখ্যালঘুদের হয়রানি অব্যাহত রাখে ভারতকেও সে বিষয়টি খুব গুরুত্বের সঙ্গে বিবেচনা নিতে হবে নিষেধাজ্ঞা ভারত ভারতের সঙ্গে আমাদের ব্যবসা বাণিজ্যের সম্পর্ক রয়েছে নিশ্চয়ই ভারতের অনেক পণ্য আমদানি হয় ঋণও যত কিঞ্চিত দেয় তবে ঋণ এ পর্যন্ত যা যা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে তার টোয়েন্টি পার্সেন্ট এখনও পর্যন্ত ছাড় হয়নি বা থার্টি পার্সেন্ট সাধারণত পর থেকেই পর্যন্ত যাই যুক্তরাষ্ট্রের হিন্দু কমিউনিটির এই নেতা বলছেন বাংলাদেশে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার উৎখাতে বহিরাগত হস্তক্ষেপ নিয়ে অনেকেই আলোচনা করছেন এখন মুসলমানদের মধ্যেও মত তৈরি হয়েছে কেউ কেউ মনে করেন এই অভ্যুত্থান অর্থাৎ পাঁচ আগস্ট আগস্টের যে গণ অভ্যুত্থান তা আমেরিকান ডেমোক্রেটদের পরিকল্পনার অংশ যা পাকিস্তান এবং বাংলাদেশেও প্রভাব ফেলছে এখন বিষয় হচ্ছে যে ভারতের বিভিন্ন গণমাধ্যমে বাংলাদেশ নিয়ে যে ধরনের অপপ্রচার চলছে সেই পাঁচ আগস্টের পর থেকে এখন নিশ্চয় থেমে নেই বরং সেগুলো বাড়ছে আরও স্ট্যান্ডার্ড বেড়েছে নানান কৌশলে তারা বিভিন্ন ধরনের রিপোর্টিং করছে তবে ভরত বরাইয়ের যে ইন্টারভিউটি পিটিআই করেছে সেটিকে আমাদের ছোট করে দেখার কোনো অবকাশ নেই অনেকে বলতে পারেন যে এগুলো কিছু হবে না এগুলো কি হবে দর্শক মাসুদ কামাল আলোচনা শুনেছেন শুনে বুঝতে পেরেছেন যে ভারতীয়রা অনুরোধ করতেছে আর ডক্টর ইউনুসের সাথেও কিন্তু ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগতও একটা পরিচয় রয়েছে কারণ ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনের সময় ডক্টর ইউনুস বাইডেন বা ডেমোক্রেট পার্টির পক্ষে টাকা দিয়েছেন এমন অভিযোগও ডোনাল্ড ট্রাম্প করেছেন সব কিছু মিলে বুঝে যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় গেলে বাংলাদেশের উপর একটা ইফেক্ট পড়বে এবং সেই ইফেক্ট পড়ার আগেই যদি ডক্টর ইউনুস তার যেহেতু আন্তর্জাতিক একটা সমর্থন রয়েছে আমরা জানি ডেমোক্রেটের অনেকের সাথে তার ভালো সম্পর্ক রয়েছে সেই সম্পর্কে কাজে লেগেই কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সাথে তিনি কথা বলতে পারবেন এবং ক্ষমতার একটা কিছু দফা করতে পারবেন কারণ বারো আমেরিকার নির্বাচন আমেরিকার ক্ষমতান্তা বা দলের বদ যেই অবস্থা বাংলাদেশের মতন বাংলাদেশ যেমন আওয়ামী লীগ দেখতে পারে না বিএনপি যেমন আওয়ামী লীগ দেখতে পারে না এমন কিন্তু নয় তাদের রিপাবলিক ডেমোক্রেটের মধ্যে একটা সমঝোতা রয়েছে সেই সমঝোতা যদি ব্যবহার করে ডক্টর ইউনুস কোনোটা কিছু করতে পারেন আমার মনে হয় সবচেয়ে বেটার হবে আর হয়তো এটাই কাজে আসবে আর এটা মনে রাখতে হবে যে ডক্টর ইউনুসকে ক্ষমতায় ট্রাম্প ক্ষমতায় গিয়ে যে ডক্টর ইউনুসকে কিছু একটা করে ফেলবে সেটা কিন্তু সম্ভব হবে না সেটার জন্য এটা দেরি হবে আর আমরা জানি ডক্টর ইউনুস একটা অন্তর্বর্তীকালীন সরকার তিনি একটা নির্বাচন বা জুন বা মের মধ্যে দিয়ে দিবেন এবং আশা করা যাচ্ছে তো তিনি নির্বাচন দিয়ে গেলে তিনি চলে যাবেন তার সাথে বা ডক্টর ইউনুসের সাথে টাম্পের একটা সমস্যা হবে না কিন্তু পরব যে বিএনপি সরকার বা যেই সরকার আসে না কেন তারা একটা কিছু করতে পারে আর যদি গণতান্ত্রিক একটা সরকার গঠিত হয় সেখানে ট্রাম্প বা আমেরিকার প্রশাসন সহজে একটা কিছু করে ফেলবে সেটা কিন্তু সহজ হবে না হাসিনার বিরুদ্ধে যদি আমেরিকা কাজ করেও থাকে তাহলে কিন্তু সেটা সহজ হয়েছে এই দেশের জনগণ হাসিনার বিরুদ্ধে ছিল এই জন্য করতে পেরেছে কিন্তু যদি নতুন একটা সরকার বা বিএনপি সরকার আসে এত সহজেই তো তারা এই সরকারের বিরুদ্ধে মানুষের রাজপথে নামবে না তো সহজেই ট্রাম্প কিছু করতে পারবে না আমরা আশা করতে পারি